হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো সবাই রেডি হয়েছে, আমরা যাচ্ছি কোথায় বলেছো? আমাদের গ্রামে আজকে হচ্ছে শীতলা পুজো। এই যে দেখো সবাই রেডি হয়ে ওই জন্য যাচ্ছি, আমি, আমার ভাগনা আর আমার ছেলে, আর এই যে দেখো প্রসাদ বিটু, আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। চলো যাওয়া যাক। এই যে এখানে দেখো সবাই যে দেখো প্রসাদ নিয়ে এসে এখানে দেখো এই যে রেখে দিয়েছে। এখানে খুব সুন্দর করে এই যে এনে দেখো রেখে দিয়েছে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির। চলো তোমরা দেখে নিয়ে প্রণাম করে নাও। তারপরে এই যে দেখো প্রসাদ রেখে দিয়ে সবাই এই যে দেখো একসঙ্গে বসে গল্প করা হচ্ছে এখানে, কারণ অনেক লেট তো পুজো হতে, এই জন্য সবাই মিলে এই যে এখানে দেখো বসে আছি। প্রচুর পরিমাণে কিন্তু গরম দিচ্ছে, গরমের মধ্যে সবাই বসে আছি। তারপরে এই যে এদিকে দেখো মানে যার যেটা মানসিক থাকে বা মানত থাকে, যদি পূরণ হয় বা কিছু, যার যেটা, এই যে ছেলে মেয়ে সবাই মিলে এই যে দেখো দণ্ডি কাটছে হচ্ছে গিয়ে। আমাদের সামনে একটা হচ্ছে পুকুর আছে, ওইখান থেকে স্নান করে সবাই যে দেখো দণ্ডি কাটতে কাটতে এই যে দেখো মন্দিরের সামনে চলে এসে অনেকেই কাটছে কিন্তু সবাই মিলে। চলো যার যেটা মানত আছে পূরণ হলেই ভালো, ঠাকুর সবাইকেই ভালো রাখুক সেটাই তো চাই, আর কি চাই বলো। একদম এই যে দেখো মন্দিরের দিকে সবাই মিলে এই যে চলে আসবে, এসে নিয়ে তারপরে এই যে মন্দিরের চারপাশটা হচ্ছে তিনবার আবার এই যে ঘুরবে, তারপরে হচ্ছে মন্দিরের ভেতরে যাবে। তারপরে এই যে এদিকে দেখো পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, কারণ ভেতরে তো বেশি জায়গা নেই, ওই জন্য দুজন তিনজন করে বলছে তোমরা এসো, এসে পুষ্পাঞ্জলি দিয়ে যাও। এই দেখো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবাই মিলে এখানে দেখো বসে আছি। পুরো কিন্তু অন্ধকার হয়েছে, সন্ধে, লাইট জ্বেলে দিয়েছে, কিন্তু তাও এখনও পুজো কমপ্লিট হয়নি, আরও লেট হবে। সবাই মিলে এই যে এখানে বসে বসে গল্প করছি দেখো। তারপরে এদিকে দেখো গ্রামের সব ছেলেরা মিলে প্রসাদ কাটছে এখানে। তোমাদের দাদাভাইও কিন্তু এখানে আছে, এই যে এই পাশে তোমার, এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে বসে আছে। সবাই মিলে প্রসাদ রেডি করছে এদিকে। তারপরে এদিকে দেখো এখানে দেখো পাঁঠা বলি হচ্ছে, কিন্তু অনেকগুলোই পাঁঠা বলি হয়েছে। তো তোমাদেরকে সবটা শেয়ার করলাম না, ছোট্ট করে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
তারপর হচ্ছে এদিকে দেখো এই যে পুজো চলছে, কিন্তু লোক দেখো অন্ধকার হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, কিন্তু গরম লাগছে আর কি, কারণ লোক দেখো চারপাশে পুরো লোক। এখন ওই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখানে হচ্ছে গিয়ে এই যে প্রসাদ নেবে, নিয়ে হচ্ছে সবাই হচ্ছে বাড়ি যাবে আর কি। তারপরে এদিকে দেখো আমাদের এই যে ননদ চলে এসেছে, ননদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। তারপরে এই যে দেখো বাটি দিয়েছে, এটা হচ্ছে প্রসাদ দেবে আর কি, হাতে নেওয়া হবে, হাতে বলছে কেন নেবে, এই জন্য বাটি দিয়েছে। এই যে দেখো সবাই মিলে বাটিতে করে প্রসাদ নেব, তারপরে নিয়ে হচ্ছে বাড়ি চলে যাব। চলো চাটা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট।